এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু সিল্কি কটন থ্রি পিসও আজকে মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন, কিন্তু ঘাড়া থাকবে, এটাও ছয়শো পঞ্চাশে।
এটা দুইটা কালার আছে আমাদের কাছে,
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু দুবাই সিল্কের থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ করে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম ডিসকাউন্ট অফার, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইস তো আশা করি সবগুলো সেম থাকবে, তাই না?
সবগুলো সেম প্রাইস, সবগুলো দুবাই সিল্ক কাপড় এটা।
আচ্ছা আচ্ছা,
আর অনেকে মনে করেন যে এটা গরম লাগবে, কোনো গরম লাগবে না, খুব ভালো।
এটা দেখেন প্রিন্টটা এত জোস, প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা দুবাই সিল্কের ভিতরে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হুম, চৌচল্লিশ পর্যন্ত।
ওকে, সালোয়ারটা দেখান ভাইয়া।
এবং আমাদের সালোয়ারটা একচল্লিশ লং হবে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
মাত্র অফার রেট, ধামাকা অফার রেট ছয়শো পঞ্চাশ টাকা।
মানে এই থ্রি পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, কালারগুলো দেখাই।
তারপরে অনেকে মনে করেন যে এটা গরম লাগবে, এটা সিল্ক কাপড় গরম লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হুম হুম ওকে, কালারগুলো দেখাই আমরা। এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনগুলো সুন্দর। আমরা জাস্ট ঝটপট দেখিয়ে দিব, ঠিক আছে?
এই যে ওড়না,
এগুলো রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, এই থ্রি পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্যান্টের কাপড়।
অনেক ডিজাইন আছে, কালার আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ, তাই না?
তারপর এটা নতুন ডিজাইন আসছে। হুম,
এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি।
এটা প্যান্টের কাপড়,
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো একদম হচ্ছে লুট পার্সেল অফার। যে কোনো ছয় পিস নাকি চার পিস নিলেও হোলসেল?
চার পিস ছিল হোলসেল।
আচ্ছা, যে কোনো চার পিস নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
প্যান্টের কাপড়
এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবে, ইজিলি পরতে পারবে। এটার ভিতর এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন থাকবে।
এবং প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর।
আর এটা প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিক দুবাই সিল্কের ভিতরে, ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস। এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে?
পঞ্চাশ টাকা
এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশের ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মেঠোপথ ফ্যাশন থেকে।
প্যান্টের ডিজাইন।
মেঠোপথ ফ্যাশন মানেই হচ্ছে নিত্য নতুন ধামাকা, তাই না? আর ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, যারা সরাসরি তাদের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন।
হুম, এই ডিজাইনটা প্রচুর চলে,
এটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন, পূজা স্পেশাল, তাই তো?
বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাকের ভিতরে কি কিউট একটা কালার কম্বিনেশন, ঠিক আছে?
হ্যাঁ, আরো ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। ব্ল্যাকের মধ্যে
এটা হচ্ছে প্যান্ট ওড়না।
এটা প্যান্টের কাপড়, এটা ওড়নাটা।
ওকে,
তারপর ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা নতুন,
এটা একটা ডিজাইন, যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে। এটা হাতাটা কিন্তু হচ্ছে লেচর করা, প্যান্টটা খুব সুন্দর থাকবে।
প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর
আর এই হচ্ছে, আচ্ছা এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এবং প্রত্যেকটা প্যান্ট একচল্লিশ লং আছে। ছয়শো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু সিল্কি কটনের ভিতরে পাবেন, ঠিক আছে।
এটার মধ্যে কালার আছে দুইটা,
কালার হবে দুইটা, একটা ব্ল্যাক একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সালোয়ার না সেম থাকবে, ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো যে কোনো চার সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার ডিজাইনগুলো সবগুলো মাথা নষ্ট, ঠিক আছে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রাইস থাকবে সেম।
একটি জরুরি ঘোষণা,
প্যান্টের ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে,
আগামীকাল মঙ্গলবার মার্কেট পূর্ণরূপে বন্ধ থাকিবে।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। ওকে, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে খুব সুন্দর লেমন কালারের ভিতরে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
বণিক সমিতির পক্ষ থেকে ক্রেতা সাধারণের অবাধ চলাফেরা এবং চলাচলের পথ সুগম প্রশস্ত করার জন্য
আচ্ছা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
আপনাদের দোকানের সামনে একটি লাল দাগের রেখা টেনে দিয়েছে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা জিগজ্যাকের ভিতরে পাবেন, ব্যাক সাইডটা সুন্দর থাকবে।
এটা খুব রানিং ডিজাইন, ব্যাক পার্টটা সুন্দর, বিশেষ করে এটা ওড়নাটা
সুতরাং
আর এই হচ্ছে
বিশেষ সুন্দর।
এই লাল দাগের ভিতরে আপনাদের মূল্যবান পণ্য
এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে সেম।
মালামাল ডিসপ্লে করার জন্য
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা গারারা প্যান্ট
আচ্ছা, হিটা একটা ঘাড়ারা ড্রেস দেখাবো, এটাও দুবাই সিল্কের ভিতরে, প্যান্টটা কিন্তু ঘাড়ারা থাকবে, এটাও ছয়শো পঞ্চাশে।
বিভিন্ন লাঠিসোঁটা, এসএস পাইপ ইত্যাদি ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের দোকানের সামনে ঝুলিয়ে রাখেন,
ওকে, এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন।
কিন্তু সেই লাঠিসোঁটা, এসএস পাইপ এগুলো যেন কোনোভাবেই লাল দাগের বাইরে না আসে।
এগুলো কিন্তু সবগুলো দুবাই সিল্ক, ঠিক আছে, দুবাই সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান নাকি আরও আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
সেম ছয়শো পঞ্চাশ টাকা।
আগামীকাল
এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
বণিক সমিতির পক্ষ থেকে যাদের এসএস পাইপ, লাঠিসোঁটা ইত্যাদি
আচ্ছা, হিট দুইটা ডিজাইন আছে তাই না?
হুম, সবথেকে গোলাপ
সব থেকে হিট লাস্টে দেখাচ্ছি,
পাবে বা
ডিজাইনটা খুব রানিং এবং
এটা কিন্তু
থাকতো,
সালোয়ারটা বিশেষ করে সুন্দর।
রানিং একটা ডিজাইন।
সে সকল লাঠিসোঁটা, এসএস পাইপ বণিক সমিতির পক্ষ থেকে অপসারণ করা হবে।
আচ্ছা, প্যান্টটা সুন্দর থাকবে, আর এটার ওড়নার প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন।
সুতরাং আপনাদের লাঠিসোঁটা, এসএস পাইপ ইত্যাদি
থ্রি পিসও আজকে মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
এটা দুইটা কালার আছে আমাদের কাছে,
এটা হচ্ছে রেইনবো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেইনবো,
লাল দাগের ভিতরে আপনারা
দুইটা কালার,
এটা দুইটা কালার আছে, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে।
সংরক্ষণ করবেন।
ওকে,
ছয়শো পঞ্চাশ টাকা।
বিষয়টি অতীব জরুরি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
সম্মানিত দোকান মালিক, ব্যবসায়ী এবং কর্মচারী সকল দৃষ্টি আকর্ষণ করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।